গুরুত্বপূর্ণ বৈঠকটা সম্পর্কে তারা কিছু জানবে না, তাদের চোখে ধুলো দিয়ে এই বৈঠকটা হতে পারবে? এটা ভারতীয় পক্ষ এবং বাংলাদেশ পক্ষ দুপক্ষই তাই মনে করেছে। আর যদি এটা ধুলো দেওয়া সম্ভব হবে না মনেই করে, তাহলে এই বৈঠকটা তো ফর্মালি বা ইনফর্মালি হলেও সরকারকে জানিয়ে করা দরকার ছিল। আর ইনফর্মাল বৈঠক হওয়া আসলে কোনো কথাই না। বা বাংলাদেশের সেনাপ্রধান
সবজি, পেঁয়াজ, আলু বিক্রি করতে না পেরে তারা আলু রাস্তায় ফেলে প্রতিবাদ করছে এবং মিছিল করছে, বাংলাদেশের কাছে কেন বিক্রি করতে পারছে না। আর শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের
দর্শক, গত কয়েকদিন আগে ভারতের স্বরাষ্ট্র সচিব বিক্রম তিনি কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং এসে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন এবং গোপনে সেনা প্রধানের সাথে বৈঠক করেছেন। এই গোপন বৈঠকটা আসলে কি ছিল, সেখানে কি নিয়ে আলোচনা হয়েছে এবং ভারতে বর্তমানে যে অবস্থা, অর্থাৎ কৃষকদেরকে দেখা যাচ্ছে যে রাস্তায় তারা আলু, পেঁয়াজ অর্থাৎ বিভিন্ন ধরনের সবজি তারা কিন্তু রাস্তায় ফেলে দিচ্ছে। এই ফেলে দেওয়ার কারণটা কি, আর এত সবজি তারা উৎপাদন করে কোথায় থেকে, এবং বাংলাদেশে যদি সবজি না আসে তাহলে তাদের বড় সমস্যাটা কোথায়, এবং বাংলাদেশের মানুষ কেন ভারত থেকে আমদানিকৃত সবজি খেতে হবে, এটি একটি গোপন তথ্য দেব আজকে। প্রিয় চলুন, তার আগে আমরা দুটি ভিডিও দেখব, তারেক ভাই এবং জায়েদ ভাইয়ের।
ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে ঢাকা সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার সফরে কি কি হয়েছে, তিনি দেশে কি বলেছেন, তিনি ভারতে গিয়ে ব্রিফ করেছেন, নানা আলোচনা আমাদের চলছে। সেই আলোচনার রেশ এখনো শেষ হয়নি। কিন্তু তিনি ঢাকা ছাড়ার অল্প সময়ের মধ্যে একটা ফিসফাস শুরু হয়েছিল। আমি নিজেও কারো কারো কাছে এই প্রশ্নটা শুনেছি, এই কথাটা শুনেছি, এবং এখন সেটা আদতে কি সেই নিয়ে আলাপ করা দরকার আছে। সেটা হলো তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একটা বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনাপ্রধানের সাথে বৈঠক করতেও পারেন, এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে এই বৈঠকটা লুকিয়েছেন, দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে। যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে কৌতূহল আছে, প্রশ্ন আছে এবং জরুরি কথা আশঙ্কা আছে। তারও আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, এইরকম কিছু কি হয়েছে, এটা কতটা নিশ্চিত বা এটাকে আমরা কিভাবে দেখব? এই আলাপটাকে কিছুটা হলেও গ্রাউন্ড দিয়েছে জনতার চোখ ম্যাগাজিনটা। এটা আমরা জানি মানব জমিন পত্রিকার একটা সহযোগী পত্রিকা। সেই জনতার চোখে যা লিখেছে আগে পড়ি, তারপর সেটা নিয়ে কিছু কথা বলতে চাই।
সেগুনবাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংকালে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন, তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকে ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপারে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কঘণ্টা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা 7টা 30 থেকে 8টা 35 পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুই সফর সঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, 3 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাই কমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। আমরা এই জায়গাটা একটু খেয়াল করি, তার মানে আমাদের সরকার পরবর্তীতে ইনফর্মড হয়েছে এরকম একটা কথা বলছে। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভেবেছিল বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। তাহলে কথাগুলো এইরকম যে সেনাপ্রধানের সাথে তার বাসভবনে, এই রিপোর্ট যা বলছে, তার বাসভবনে ভারতের পররাষ্ট্র সচিবের একটা বৈঠক হয়েছে, সেটা 1 ঘন্টা ব্যাপী হয়েছে এবং তার সফর সঙ্গীরাও তার সাথে ছিলেন এবং পরবর্তীতে আমাদের সরকার এটা জেনেছেন। সরকার পরবর্তীতে জেনে থাকা বা সরকার আগেও জেনে থাকা সম্ভব, কারণ সরকারের প্রচুর গোয়েন্দা অ্যাপারেটাস আছে, বিভিন্ন রকম গোয়েন্দা অ্যাপারেটাস দিয়ে সরকারের কাছে এই তথ্য চলে যাওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকে। সুতরাং প্রশ্ন অনেকগুলো, তারা কি আসলে লুকিয়ে এটা করতে চেয়েছিলেন? তাতে প্রশ্ন আসে, এটা কি লুকিয়ে করা সম্ভব বলে আমাদের সেনাপ্রধানও এমনকি মনে করেছেন? তাহলে আরো প্রশ্ন আছে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি যথেষ্ট বা এতটাই ইনএফিসিয়েন্ট যে এই মারাত্মক রকম গুরুত্বপূর্ণ বৈঠকটা সম্পর্কে তারা কিছু জানবে না, তাদের চোখে ধুলো দিয়ে এই বৈঠকটা হতে পারবে? এটা ভারতীয় পক্ষ এবং বাংলাদেশ পক্ষ দুপক্ষই তাই মনে করেছে। আর যদি এটা ধুলো দেওয়া সম্ভব হবে না মনেই করে, তাহলে এই বৈঠকটা তো ফর্মালি বা ইনফর্মালি হলেও সরকারকে জানিয়ে করা দরকার ছিল। আর ইনফর্মাল বৈঠক হওয়া আসলে কোনো কথাই না, বা বাংলাদেশের সেনাপ্রধান ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসবেন, এটা কেন হবে? তিনি আমাদের এখানকার কাউন্টার পার্টদের সাথে বসেছেন, মূল আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সাথে, উনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং শেষে এমনকি আমাদের প্রধান উপদেষ্টা তাকে সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন। এটাও একটা সদিচ্ছার জেস্চার, সবই তো ঠিক আছে।
সেনাপ্রধান কেন? এবং এই কথাটা করা হয়েছে। আমি আবারও বলছি, এটা মানব জমিনে এই যে সহযোগী পত্রিকা জনতার চোখ ম্যাগাজিনে না আসলে এটা নিয়ে আলোচনাই করতাম। এই আলোচনাটা আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় ফিসফাস শুনেছি, আমাকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন, এবং আমি বহু সময় একটা কথা বলি যে আমি নানা জায়গা থেকে যা শুনি সবগুলোকে আসলে গুরুত্ব দিয়ে আলাপ করতে চাই না। যখন অন্তত কোনো দায়িত্বশীল মিডিয়াতে এই নিউজটা আসে, এখানেও ইনফ্যাক্ট রিপোর্টটা নিশ্চিতভাবে এভাবে করা হয়নি যে এটা হয়েছেই, এটা ঘটেছেই, কিন্তু এখানে আসা মানে আমার মনে হয় এটা মানে আমাদের জনপরিসরে কিছু আলাপ হওয়া দরকার। তাহলে যে প্রশ্নগুলো তোলার কথা সেটা হলো, যদি হয়ে থাকে, আবারও বলছি যদি হয়ে থাকে, তাহলে কি প্রেক্ষাপটে কিভাবে হয়েছে যেখানে ধারণা করা হলো যে এই তথ্যটা যাবে না। আমাদের বহুবার আমরা গোয়েন্দা ব্যর্থতার আলাপ আমরা করেছি বাংলাদেশে বসে বসে, কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যখন নানা জায়গায় নানা সংকট তৈরি হচ্ছে, গার্মেন্টে বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকরা, আনসাররা, কোথাও আমাদের গোয়েন্দা তথ্য আগাম পাওয়া যায়নি। হিন্দু সম্প্রদায়ের মানুষ যা যা করছেন, এমনকি চট্টগ্রামের আদালতে যা ঘটিয়েছেন, কোথাও কি আমরা আসলে কোনো ভালো গোয়েন্দা তথ্য পেয়েছি? উত্তর হলো পাইনি। তাই যদি হয়ে থাকে, আরেকটা ব্যর্থতা এখানে যুক্ত হলো। আর এটা যদি হয় তাহলে অনিবার্যভাবেই আমাদের সেনাপ্রধানের রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি আনুগত্য নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন। এই প্রশ্ন অস্বাভাবিক না। এর আগেও তিনি যখন একটা সাক্ষাৎকারে রয়টার্সের সাথে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, সেটা নিয়ে আলোচনা করেছি আমরা প্রচুর, কিন্তু একই সাথে আমরা এই কথাটাও বলেছিলাম, সেনাপ্রধান নির্বাচনের একটা টাইমলাইন, টেনিওরের মতো দেখাচ্ছেন যে এই সরকার কতদিন থাকবে, নির্বাচনের টাইমলাইন কবে হবে, 1.5 বছর বা 18 মাসের জন্য তিনি সরকারকে সাহায্য করতে চান। এই আলাপগুলো তো আসলে প্রশ্ন তৈরি করে। তাহলে কি এই সরকারের সাথে প্যারালাল কোনো ক্ষমতা তিনি উপভোগ করছেন বা প্রভাব রাখছেন? আমরা এটা দেখতে চাইনি। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি এবং এটাকে আমরা বিশ্বাসও করি এখনো, সেটা হচ্ছে এটা ১/১১ সরকারের মতো না। ১/১১ সরকার আসলে কার্যত সামরিক সরকার ছিল, যার একটা সিভিলিয়ান ফেস ছিল মাত্র। এই সরকার তা না, এবং এখন পর্যন্ত আসলেই তা না। সামরিক বাহিনী সাহায্য করছে, কিন্তু ভারতে মারাত্মক প্রোপাগান্ডা হচ্ছে। এবং আমরা একটু মনে করব, আমাদের এই অভ্যুত্থান সফল হওয়ার কিছুদিনের মধ্যেই একজন ভারতীয় যার পশ্চিমা ট্র্যাকশন আছে, ব্রহ্মচেলানি, এটাকে কু বলেছেন, আমাদের নিশ্চয়ই মনে আছে। তার চাইতে জরুরি কথা, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, জেফ্রি স্যাক্সের মতো মানুষ এটাকে একই রকমভাবে চেহারা দেওয়ার চেষ্টা করেছেন যে এটা একটা সামরিক অভ্যুত্থান। সো আমাদের সেনাপ্রধান যদি এই ধরনের লুকিয়ে গোপনে একটা বৈঠক করেন যারা মিস্ত্রির সাথে, সেটা এই পারসেপশনকে আরও ভিত্তি দেওয়ার ক্ষেত্রে মানে যুক্তি হিসাবে খুব ভালো বা বড় যুক্তি হিসাবে কাজ করবে।
আরেকটা জিনিসও যুক্ত হতে পারে, সেটা হলো আমরা প্রায় বলি, আমিও ব্যক্তিগতভাবে এটা মনে করি, বিশ্বাস করি, আমাদের জাতির অত্যন্ত বড় একটা ক্রান্তি লগ্নে আমাদের সেনাপ্রধান একটা সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আমি মনে করি তিনি উল্টো সিদ্ধান্ত নিলে আসলে কাজ হতো না, কিন্তু উনি নিয়েছেন এবং আমরা সেই মোমেন্ট থেকে বেশ কিছু রক্তপাত ঠেকাতে পেরেছি। শেখ হাসিনা থাকতো না ওই সময়, মানুষ যে জায়গায় চলে গেছে, কিন্তু অবশ্যই অবশ্যই সেই সিদ্ধান্তটা উনি নিয়েছেন। আমরা জানি মধ্য এবং নিম্ন পর্যায়ের অফিসার এবং সব রকম officer, commission, non commission, junior commission officer, সবার তীব্র চাপের মুখে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। কিন্তু দিনের শেষে যেহেতু তিনি ড্রাইভিং সিটে ছিলেন, তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সামরিক বাহিনী এবং আমাদের সেনাপ্রধানের এই জায়গার কৃতিত্বটা আমরা তাকে দেব, তাকে মনে রাখবো। কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, সেটা নিশ্চিতভাবেই সেটাকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করবে বা কেউ কেউ অনেকটা প্রশ্নবিদ্ধ করবে বলতে পারেন। কারণ সাম্প্রতিক সময়ে এই আলাপটা খুব সিরিয়াসলি করা হচ্ছে যে সরকারটা এখন অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে কাজ করছে, সেটা কেউ কেউ এভাবে, আমি এটা কোনোভাবেই বিশ্বাস করি না, এই সরকারের অদক্ষতা আছে, ভুল আছে, অনেক কিছু করার ছিল তারা করেননি, সব সমালোচনা আছে, কিন্তু এই সরকার ভারতের পন্থী সরকার, ভারতের রয় সরকারকেই চালায়, এই সরকারের গুরুত্বপূর্ণ বা প্রধান সব উপদেষ্টা রয়ের কথায় চলে এবং রয়ের প্রজেক্টই এই সরকার, এই আলাপগুলো ভারতই আসলে কার্যত পাওয়ারে আছে, এগুলোকে আমি স্রেফ রাবিশ মনে করি। কিন্তু যখন বা যদি এই ধরনের ঘটনা ঘটে বা এগুলো যদি যথেষ্ট ডালপালা মেলে, এই ঝুঁকি আরও বাড়বে যারা এটা নিয়ে কথা বলছেন, এটাকে ভারত এবং রয়ের সরকার হিসেবে প্রতিষ্ঠা করার। সে কারণেই আমি মনে করি কিভাবে পারা যাবে জানি না, সরকারের দিক থেকে চেষ্টা করা দরকার এই ব্যাপারে একটা স্পষ্টতা আনা। অন্তত আমি এটা চাই যে আমাদের সেনাবাহিনীর সাথে আমাদের সরকারের কোনো রকম কোনো মতভেদ তৈরি না হোক। যদি ঘটে থাকে, আমি আবারও বলছি, যেভাবে এখানে রিপোর্ট আছে, এটাকে স্রেফ গুজব বলে উড়িয়ে দেওয়াও যাবে না। কারণ আমি আবারও বলি যে জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক, একজন রেসপন্সিবল মানুষ, হ্যাঁ, তিনি এটাকে শতভাগ বলেননি, কিন্তু আমি ধারণা করি তার কাছে যথেষ্ট ক্রেডিবল তথ্য আছে, তিনি সূত্র দিয়ে যেভাবে বলেছেন। তো সেটা যদি হয়ে থাকে, দুই পক্ষ এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেওয়া দরকার এবং ভবিষ্যতে এই সতর্কতাটা জরুরি। বাংলাদেশে ভারত সম্পর্কে জনগণের মানসিকতাকে যৌক্তিক কারণেই কি, এবং আমরা আমাদের প্রধান উপদেষ্টাও যেভাবে ভারত সম্পর্কে কথা বলে আমরা জানি, সেটা নিয়ে যাতে প্রশ্ন তৈরি করার কেউ সুযোগ না পায় সেই চেষ্টা।
ভারতের কৃষকরা বাংলাদেশের কাছে সবজি, পেঁয়াজ, আলু বিক্রি করতে না পেরে তারা আলু রাস্তায় ফেলে প্রতিবাদ করছে এবং মিছিল করছে।
বাংলাদেশের কাছে কেন বিক্রি করতে পারছে না? আর শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায় মারবে। হ্যাঁ, বিজিবির বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এইটা ভারতের নাগরিকরা প্রতিহত করবে। প্রতিহত না করলে তাদেরকে না খেয়ে মরতে হবে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষক।
আপনাদেরকে আমাদের লড়াইয়ের মটোটা বুঝাই। এই যে ভারতের কৃষকরা আন্দোলন করছে বাংলাদেশের কাছে তাদের পণ্য বিক্রি করার জন্য, শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলন করছে, রাস্তায় ফসল ফেলে দিচ্ছে, এইটা কোন ফসল জানেন? এটা কোন ফসল? বাংলাদেশের 54 নদীর উপরে বাঁধ দিয়ে সেই পানিগুলো অন্যদিকে ঘুরায় নিয়ে গিয়ে তাদের মরু অঞ্চলগুলোকে সবুজে রূপান্তরিত করে ফসল চাষাবাদ করছে। এমনিতেই ফসল 2 টাকা কেজি, 1 টাকা কেজি কেন হবে বলেন? কেন হবে? হ্যাঁ, তার মানে তাদের ইকোসিস্টেমের চেয়ে অতিরিক্ত তারা উৎপাদন করছে, এবং সেটা অতিরিক্ত উৎপাদন করছে বাংলাদেশকে কষ্ট দিয়ে, আমাদের নদীগুলো বন্ধ করে দিয়ে। এবং ওরা যে ফসল উৎপাদন করছে, এই ফসলটা বাংলাদেশে ওদের বিক্রি করতে হবে। এই বিক্রি করার জন্য ওদের প্রয়োজন এইখানে যেন ফসল উৎপাদন না হয়, এখানে যেন ফসল উৎপাদন ব্যাহত হয়, আমার নদীগুলো বন্ধ করে দিয়ে। এইটা তারা দীর্ঘমেয়াদী একটা পলিসি যে এখানে নদীগুলো বন্ধ থাকলেই কেবলমাত্র ফসল উৎপাদন ব্যাহত হবে, আর তারা নদী বন্ধ করার যে পানি, সেই পানি দিয়ে ফসল উৎপাদন করে আমাদের কাছে বিক্রি করবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা কোন জায়গায়? আমাদের আসলে করতে হবে কি, ওরা যে নদীটা বন্ধ করে দিল, এই নদীগুলো বন্ধ করে দিয়ে ফসল উৎপাদন করছে, এই ফসল যেন অপ্রয়োজনীয় হয়, এই ফসল যেন কোথাও বেচতে না পারে, আমাদের সেই ব্যবস্থাটা করতে হবে।
আমি যেটা বলছি, ওদের আলু, পেঁয়াজ, মরিচ এগুলোও বয়কট করতে হবে, বর্জন করতে হবে। এগুলো যদি বর্জন করেন, এইগুলো উৎপাদন যদি ওদের কাছে লাভজনক না হয়, তাহলে ওরা এমনিতেই উৎপাদন বন্ধ করে দেবে এবং এমনিতেই নদীর পানি ছেড়ে দেবে। ওরা তো এই নদীর পানি ছেড়েই তো উৎপাদন করছে, তাই নয়? সারপ্লাস উৎপাদন করে আমাদের কাছে বেচতে চায়, তাই নয়? তাহলে রাষ্ট্রের পলিসি হওয়া উচিত যে আমার আলু লাগলে আমি বিশ্বের অন্য দেশ থেকে আনবো, কিন্তু আমার নদী বন্ধ করে দিয়ে যারা ফসল উৎপাদন করছে তাদের কাছ থেকে আমরা নেব না। এটা তারা যে উদ্দেশ্যে আমার নদী বন্ধ করলো, তাদের সেই উদ্দেশ্য আমি বাস্তবায়ন হতে দেব না। দরকার হলে চীন থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, মিশর থেকে আনবো, জার্মান থেকে আনবো, কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে নেব না। সস্তায় পেলেও নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ আমার নদীর উপর তারা আগ্রাসন করছে। এটা সহজ কথা। অনেকে এই ধরনের মতামত যে সস্তায় পেলেই হলো, সস্তায় পেলেই হলো, কই থেকে পাইলো এটা গুরুত্বপূর্ণ না, এ ধরনের নীতি। যেমন ডিম আমাদের 12 টাকা কিনতে হচ্ছে, এটা সস্তায় 10 টাকায় পেতে হবে। এটা পাওয়ার জন্য যদি ইন্ডিয়া থেকে আনতে হয় তাহলে আনুক, সমস্যা নাই। এই যে দেন একটা চিন্তা, এটা কারা? যারা এগুলো উৎপাদন করে না, যারা শুধু খায় তারা এটা, যারা আপনার হলো বেতনভুক্ত মানুষ, হ্যাঁ, যারা উৎপাদনের সঙ্গে কৃষির সঙ্গে জড়িত নয়, যারা শিকড়ের সঙ্গে জড়িত নয়, তারা এটা চায় যে কম দামে পাইতে হবে। যেমন কিছু কিছু বলছিল না যে গরু ইন্ডিয়া থেকে আমদানি করেন তাহলে মাংসের দাম কমবে। তো মাংসের দাম ইন্ডিয়া থেকে আইনা 100 টাকা কমায় লাভ কি? সেটা তো আমার দেশের কৃষক দামটা পাচ্ছে না, পাচ্ছে কে? ইন্ডিয়ার কৃষক। আমার দেশ থেকে যদি 700 টাকা দিয়েও একটা গরুর মাংস কিনতে হয়, তাহলে আমি আমার দেশের কৃষককে দিচ্ছি, আমার টাকাটা আমার টেরিটরির মধ্যে রইতেছে, ওই কৃষক আবার আমার কাছ থেকে জিনিস কিনবে, আমার কাছ থেকে সেবা নেবে, আমি ওর কাছ থেকে কিনতেছি, ও আমার কাছ থেকে কিনবে। সুতরাং একটা জিনিস কম দামে পাওয়াটাই একটা রাষ্ট্রের মূল উদ্দেশ্য হতে পারে না। রাষ্ট্রের নিরাপত্তা কৌশল আছে, টিকে থাকার কৌশল আছে। আমার অর্জিত ডলারগুলোকে আমার কাছে রাখতে হবে। এগুলো আমি আমার প্রবাসীরা কষ্ট করে অর্জন করছে, এটা সস্তায় আমি হলো ইন্ডিয়াকে দিয়ে দেবো, এইটা হইতে পারে না। আজকে আমাদের লড়াইয়ের ভাষাটা ভারতের যারা দালাল তারা বোঝে না। তারা কিছু হতেই বলে এইবার আলু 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 আমদানি বন্ধ কর, আলু বয়কট কর, পেঁয়াজ বয়কট কর, এগুলো বলে। আমরা তো চাই এগুলো বয়কট হোক, আমার গরুর মাংসের সক্ষমতা আমরা অর্জন করলাম কিভাবে? এটা গরুর মাংস ইন্ডিয়া থেকে আনা বন্ধ হয়েছে, আমার কৃষকরা বিপ্লব ঘটায় দিছে গরুতে। যে কোনো জিনিস কষ্ট করে ইন্ডিয়া থেকে আনা বন্ধ করে দেন, আমার কৃষকের জন্য যখন ওই জিনিসটা লাভজনক হবে তখন তারা দেধারসে উৎপাদন করবে। পেঁয়াজ এক সিজনে হতো, সেই পেঁয়াজ দুই সিজনে তিন সিজনে মানুষ চাষাবাদ করছে। এইবার পেঁয়াজের সিজন আসার আগেই পেঁয়াজ উৎপাদন করে ফেলছে পাবনার কৃষকরা, বগুড়ার কৃষকরা আগেই করছে, এবং তারা বলতেছে এই পেঁয়াজটা উঠাচ্ছে এবং উঠায় আবার পেঁয়াজ লাগাবে, অর্থাৎ এক ফসলের জায়গায় দুই ফসল। যার ফলে আমার গত বছর 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ হয়েছিল, দরকার ছিল 25 লাখ মেট্রিক টন। ইন্ডিয়া থেকে কয় লাখ মেট্রিক টন আছে? ইন্ডিয়া থেকে 2 লাখ মেট্রিক টন পেঁয়াজও আসেনি। হ্যাঁ, তো আমার এই জিনিসগুলোতে নাড়াচাড়া করতে হবে, যত্ন করতে হবে। সেটা আমরা যারা ভোক্তা আমাদেরকেও ভারতের পণ্য বর্জন করে করে সহযোগিতা করতে হবে। আবার যারা ব্যবসায়ী তারা লোভ করলেই হবে না। হ্যাঁ, ইন্ডিয়া থেকে মাছ আইনা সস্তায় আইনা বিক্রি করলে তো লাভ কিছু হবেই, কিন্তু লাভ হইলেই সুযোগ দিতে হবে। ইন্ডিয়া থেকে কিছু আলু আনে বিক্রি করলে তো লাভ হবেই, তো সেটা হইলেই সুযোগ দিতে হবে। ইন্ডিয়া থেকে কচু আনলে তো কিছু লাভ হবে ব্যবসায়ীর, সেটাই লাভ হইলেই সুযোগ দিতে হবে। দেশের অর্থনৈতিক কৃষিনীতি এসব নিরাপত্তাগুলো চিন্তা করতে হবে না, এগুলো ভাবতে হবে। শুভেন্দু বলতেছে না আলু বন্ধ করে দাও, পেঁয়াজ বন্ধ করে দাও। আজকে আলু বন্ধ করবি, পেঁয়াজ বন্ধ করবি কর না, আমরা আলহামদুলিল্লাহ পড়েছি। এবং তোদের কৃষকরা তোদেরকে পীড়ায় মারবে, দাঁড়া। আমাদের উপর যে নিপীড়ন হচ্ছে এই নিপীড়নের দফা রফা হতে হবে। আমরা ভেবেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এই সকল বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু আমরা মানে এই বাংলাদেশে ভারতের বিক্রম মিশ্র এসে গোপনে সেনাবাহিনীর সাথে মিটিং করে, হ্যাঁ মিটিং কইরা পিলখানা হত্যার ধামাচাপা দেওয়ার জন্য তদন্ত পিছায় দেয়, তদন্তকে না করার সিদ্ধান্ত চাপায় দেয়। তাহলে কেমনি আমরা ভরসাটা রাখি বলেন, কেমনি ভরসা রাখি? আমাদের পিলখানা হত্যা মোস্ট মানে ডিজায়ার্ড একটা হলো মানে বিচার ছিল, যেটা আমরা আশা করেছিলাম এই সরকারের কাছ থেকে আমরা এই বিচার পাবোই পাবো। আমরা কখনোই আশা করিনি যে এই সরকার এই নীতি নেবে, এই বিচার করবে না, কখনোই। আপনারা কেউ আশা করেছেন? আর এটাকে কেউ বিডিআর হত্যাকাণ্ড বলবেন না, এটা পিলখানা হত্যাকাণ্ড, ভারতের রয় হত্যাকাণ্ড চালাইছে। আর এর মাধ্যমে আমাদের সাহসী বিডিআর ভাইদেরকে জেলে পোরা হয়েছে। আমরা সেনা কর্মকর্তাদের হারিয়েছি, সাহসী বিডিআরদের।
আপনারা সবাই সেখানে অংশ নেবেন। আপনাদের প্রতি আমাদের আশা এবং আকাঙ্ক্ষা যে আপনারা সবাই আসবেন সেখানে বিকাল 3:30টায় সবাই চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এই পিলখানা হত্যার ঘটনার কেন এরকম হচ্ছে আমরা জানতে চাইবো। আজকে একটু আগে একটা মালয়েশিয়া প্রবাসী ভাই আমার কাছে,
বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের।
এই যে
দেশের মধ্যে তারা পাচ্ছে।
যাক শুনছিলাম, আপনাদেরকে একটা প্রবাসী ভাইয়ের একটা ইয়ে শোনাই, দেখেন এই যে,
হ্যাঁ তারেক ভাই, আসসালামু আলাইকুম। শোনেন ভাই, এই দুইটা ইস্যু নিয়ে একটু কথা বলতে হচ্ছে। একটা হচ্ছে গতকালে যে প্রেসিডেন্টের
না এটা হলো এই যে
আপনি কখন ফ্রি থাকবেন? আমি একটু কথা বলবো। একটা আপনার একটু মোটামুটি কাজ আছে, এটা দিয়ে আপনি একটু।
দাঁড়ান, আমাদের যে প্রবাসী ভাইটা নক, হ্যাঁ উনি নক দিয়েছে যে এই তো অডিওটা পেয়েছি।
তারেক ভাই ভালো আছেন? আমি মাগুরা জেলায় বাড়ি ভাই। পাসপোর্টও বেশি এত ঘুরোচ্ছে, পাসপোর্ট 2 মাসের কথা আজ 5 মাস দিয়েছি। আমি মালয়েশিয়া থাকি ভাই, এত প্রচুর ঘুরোচ্ছে।
মানে এই প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে কান্নাকাটি অবস্থা, যে তাকে ফেরত পাঠাবে, এরকম অনেক মালয়েশিয়া প্রবাসীর অবস্থা। আমরা পাসপোর্ট অফিসের ডিজি, অতিরিক্ত পরিচালক, এদের পদত্যাগ চেয়েছিলাম। কেন? এরা গণহত্যায় জড়িতদের পাসপোর্ট প্রদান করেছিল 4 ঘন্টায়। হ্যাঁ, এই গণহত্যায় অভিযুক্তদের পাসপোর্ট দিয়েছে 4 ঘন্টায়। এই যে আবদুল্লাহিল কাফি, স্পিকার শিরিন, এই কেলেঙ্কারিগুলো আমি বের করেছিলাম। বের করার পরে আমরা বিচার দিলাম, মানববন্ধন করলাম। ভেবেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু সে কোনো ব্যবস্থা নেয়নি, কোনো ব্যবস্থা নেয়নি। আমরা কি বলবো, আজকে সেই স্বরাষ্ট্র উপদেষ্টাই এই আইন দপ্তর আসিফ নজরুল স্যার, তারা মিলায়ে পিলখানার বিষয়ে কি স্টেটমেন্ট দিয়েছে, কি কার্যকরী ব্যবস্থা নিয়েছে আপনারা দেখেছেন। সব কিছু মিলিয়ে এই হলো অবস্থা। 3:30টার দিকে আপনারা একটু আসেন, আসলে আমরা আলোচনা করব, প্রতিবাদ করব সবাই একসাথে। আমি নাম্বারটা দিয়ে দিই তাহলে 01725545950, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আসবেন যোগাযোগ করে আসলে সমস্যা নাই। হ্যাঁ, আসেন, দেশের জন্য আমরা একত্রিত হই। সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার যে সকল বড় ভাই আছেন তারা আসেন, আমাদের পরামর্শ দেন এটাকে কীভাবে বাস্তবায়ন করা যায়। তারপরে পিলখানা হত্যার
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে ভারত থেকে যে বাংলাদেশে যে তরকারি রপ্তানি হয় সেগুলো আসলে কিন্তু ভারত অতিরিক্ত উৎপাদন করে এবং বাংলাদেশে বিক্রি করার জন্য কিন্তু তারা এই উৎপাদনটা করে থাকেন। অর্থাৎ বাংলাদেশে তারা দ্বিগুণ দামে বিক্রি করতে পারে, সেই প্রেক্ষিতে কিন্তু তারা এত উৎপাদন করে এবং উৎপাদনটাও করে এমন কায়দায় যে বাংলাদেশে যে নদী রয়েছে সেই নদীর পানিগুলো তারা শুকিয়ে বাংলাদেশের মানুষকে কৃষি উৎপাদন করা থেকে তারা কিন্তু বিরত রাখে এবং বাংলাদেশের হাজার হাজার বিঘা জমি কিন্তু এই খালি পড়ে থাকে। অর্থাৎ সে জায়গায় পানি না পৌঁছার কারণে, পানির কোনো ব্যবস্থা না থাকার কারণে সে জায়গায় কিন্তু শাকসবজি বা ফসল উৎপাদন করা সম্ভব হয় না। সেটি কিন্তু ভারতে আমাদের ক্ষতি করছে যুগ যুগ ধরে এবং ভারত এই সুযোগে তারা এই পানি দিয়ে কৃষি উৎপাদন করে তাদের রাষ্ট্রকে এবং তারা নিজেরা নিজেরা কিন্তু স্বাবলম্বী হচ্ছেন এবং বাংলাদেশের মানুষকে চড়া দামে তরকারি বা জিনিস খাওয়ানোর জন্য এটি একটা কিন্তু ভারতের একটা চক্রান্ত এবং এই চক্রান্তে কিন্তু রায় দিয়েছেন এবং সায় দিয়েছেন শেখ হাসিনা বিগত দিন। পরিশেষে আমি যেটা বলবো, ভারতের পররাষ্ট্র সচিব সেনা প্রধানের সাথে গোপনে বৈঠক করা এটি বাংলাদেশের জন্য একটি সুসংবাদ হতে পারে না এবং কেন তারা গোপনে বৈঠক করবে, এই বৈঠকে কি চুক্তি হয়েছে সেটি বাংলাদেশের মানুষের জানার অধিকার রয়েছে। কেন তারা সেই বিষয়টি গোপন করেছে এটি কিন্তু আমাদের আসলেও জানার দরকার রয়েছে, এখানে প্রশ্ন রয়েছে। এবং আমরা ইতিমধ্যে দেখছি যারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অপরাধী সাব্যস্ত হয়েছেন তাদেরকে কিভাবে জামাই আদর করে সেখানে বিচারের কাঠগড়ায় নেওয়া হচ্ছে বা তাদেরকে সেই জায়গায় উপস্থিত করা হচ্ছে, এটি আসলেও ইতিহাসে একটি বিরল চিত্র। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে আওয়ামী লীগের হয়ে কাজ করছে এতে বোঝার কোনো আর জনগণের বাকি নেই।